Pagol Mastan যখন যেখানে যেটা ইচ্ছা সেটা বলতে পারবে। এইখানে যারা আক্রমণ করবে তারা শেখ হাসিনার দোসর, ওদেরকে পাল্টা প্রতিরোধ করবেন। আপনাদের যা দুঃখ, ক্ষোভ, হতাশা এবং ভালোবাসা সব প্রকাশ্যে এই মাজারের যে কোনো সাংবাদিক যদি জিজ্ঞাসা করে, যে কোনো জায়গায় যদি জিজ্ঞাসা করে বলবেন, কেউ কারো বাধা শুনবেন না। বাংলাদেশে 5ই আগস্টের পরে কোনো বাধা জনগণ মানবে না। আমরা বাংলাদেশে 5ই আগস্ট ঘটাইছি, বাংলাদেশের মানুষ কথা বলতে পারে না দেখা, যে কেউ তার অধিকার নিয়ে কথা বলবে। আর যারা এখানে মিডিয়ার সামনে কথা বলার জন্য যাদেরকে আক্রমণ করছেন, মাজার কর্তৃপক্ষদের বলতেছি সাবধান হয়ে যান, আপনাদের বিরুদ্ধে কিন্তু ফৌজদারি অপরাধের মামলা করা হবে। পাগল মাস্তানদেরকে অসহায় ভাববেন না, তাদের সাথে আমরা আছি। তাদেরকে গায়ে টাচ দেওয়ার সাহস আপনারা করবেন না, তাহলে আপনাদের বিচার হবে। আমি আবারও বলছি, এই মাজার বাংলাদেশের সমস্ত মাজার হচ্ছে পাগল ফকিরদের, মাজারের মালিক হচ্ছে পাগল ফকিররা, কোনো দারোয়ান, সিকিউরিটি গার্ড, ম্যানেজার, ডিসি না। এটা আপনারা মাথায় রাখবেন এবং এখন থেকে এটা প্রতিষ্ঠিত করবেন। আর আপনাদেরকে আমি আরেকটা অনুরোধ করব, যখনই এই মাজার বিরোধী কোনো অপকর্ম হতে থাকে তখন আপনারা সম্মিলিতভাবে প্রতিরোধ করবেন। আর গান বাইরে হবে না, গান ভিতরে হবে। আমরা কেন বাইরে করব? মাজারের রুহ হয়েছে গান, আমি আগে বলে গেছি এখানে মানুষ, মাজারের আত্মা হয়েছে গান, আত্মার খোরাক হয়েছে গান। এখানে গান চলবে, মাজারের ভিতরে গান চলবে। আর ওই ফকির, পাগল ফকিরদেরকে পচা পানি, হ্যাঁ, ওইখানে রাখবেন কেন? যেখানে ওরা থাকতে চায় সেখানে থাকবে। ওদের রাইট আছে সবচেয়ে ভালো জায়গায় থাকার, এদেরই বাড়ি এটা।
আর কোনো গেট বন্ধ রাখতে পারবে না, গেট বন্ধ রাখতে পারবে না।
আর কোনো গেট বন্ধ রাখা যাবে না। প্রতি বৃহস্পতিবার এখানে গান চলবে। এরপরে যদি আপনারা গান বন্ধ করেন, আমরা সম্মিলিতভাবে আবার এখানে সম্মেলন করবো, আমরা প্রতিবাদ সমাবেশ করবো। আপনারা সবাই থাকবেন। সেদিন আমরা যারা গান বন্ধ করছে তাদেরকে চিহ্নিত করে রাখবেন, তাদের উচ্ছেদ করবো আমরা। কিন্তু এইখান থেকে মাজার কমিটিতে আপনার মাজারের সাথে যারা সংশ্লিষ্ট আছেন আপনারা শুনে রাখেন, এরপরে যদি গান বন্ধ করতে চান আপনারা কিন্তু এখানে আর থাকতে পারবেন না। আমি সরকারকে আহ্বান করতেছি, মাজারে যারা গান বন্ধ করতে চায়, বৃহস্পতিবার তালা দিতে চায়, তাদেরকে এই মাজারে থাকতে দেওয়া যাবে না। সরকার ব্যবস্থা নেবেন, আমরা আছি, আপনারা শক্ত থাকবেন, আমরা আছি আপনাদের। মাজারের সমস্ত আয় পাগল মাস্তানদের পিছনে খরচ করতে হবে এবং ওনাদের তিন বেলার খাবার ব্যবস্থা করতে হবে। শুধু তাই না, পাগল মাস্তানদের যদি কোনো চিকিৎসা লাগে, অসুখ হলে সেই চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখানে একটা মেডিকেল ক্যাম্প থাকতে হবে। মাজারকে জনগণের জন্য সহজ করে তুলতে হবে। মাজারগুলিকে রাতে মাজারের গেট খোলা রাখতে হবে এখানে, যেন যে কোনো নিরাশ্রয়, যে কোনো আশ্রয় প্রার্থী এখানে আসে মাজারে থাকতে পারে। মাজার একটা পাবলিক স্পেস। ফরহাদ ভাই এটা ব্যাখ্যা করবে পরে ভালো করে, আপনারা বুঝবেন তখন। আমরা মাজারে যে গান বন্ধ হয়েছে আওয়ামী লীগ, আওয়ামী ফ্যাসিজমের আমলে, আমরা সেই গান আবার চালু করার জন্য দাবি জানাচ্ছি। আপনারা কারো নিষেধাজ্ঞা শুনবেন না। প্রতি বৃহস্পতিবারে যেদিন মাজার বার, আপনারা সবাই মাজারে ঢুকে গান শুরু করবেন, যার যার তরিকা অনুযায়ী। কারো বাধা শুনবেন না, কিছু হলে আমরা দেখব, ঠিক আছে? আজকে আমরা এখান থেকে ঘোষণা করে গেলাম, মাজারে কিন্তু কোনো বিশৃঙ্খলা চলবে না। আপনারা খুব গুছায়া শৃঙ্খলা, পাগল মাস্তানদেরকে অনেকে মনে করে অশৃঙ্খল, কিন্তু না, পাগল মাস্তানরা সবচেয়ে শৃঙ্খল। ওরা কিন্তু বুঝে কোনটা করা উচিত কোনটা করা উচিত না। ওরা কিন্তু বিবেকবান, ওরা বুদ্ধিমান। সুতরাং আপনারা এখানে খুব বিশৃঙ্খলা যেন না হয়, আপনারা নিজেরা শৃঙ্খলা রক্ষা করবেন এবং এখানে সেই শৃঙ্খলা রক্ষা করে গান বাজনা এবং অন্য অন্য চর্চা করবেন। এই যে ডিসি সাহেব এবং আমাদের এখানে যারা ম্যানেজার আছে তাদেরকে অনুরোধ করব, পাগল ফকিরদের গোসল করার জন্য ভালো কোনো জায়গা নাই, পাগল ফকিরদের বাথরুম করার জন্য ভালো জায়গা নাই, নোংরা জায়গায় তারা বাথরুম করতে হয় এবং তাদের জন্য ফ্রিতে বাথরুম এবং গোসলখানা বানাই দিতে হবে। সারা বাংলাদেশ থেকে যারা পাগল ভক্ত সুফি সাধকরা আসে তাদের জন্য এখানে থাকা খাওয়ার জন্য আলাদা মেহমানখানা বানাই দিতে হবে, ঠিক আছে?